হ্যালো গাইস, আজকে আমরা পাহাড়পুরে এসেছি। এই যে মায়ান বাবা আমার সঙ্গে আছে, এই যে আপনারা গেট থেকে দেখতেছেন, আমরা ভেতরে দেখে যাচ্ছি। আজকে আপনাদেরকে এই ভিডিওতে পাহাড়পুরের এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখেন মায়ের পাপা কতটা খুশি এখানে এসে, পাহাড়পুরে এসে একা একা দৌড়ে দৌড়ে হাঁটতেছে, খুব খুশি। আসলে বাবুকে যখনই বাইরে নিয়ে আসি, বাইরে নিয়ে আসলে সে অসম্ভব খুশি হয়। আপনাদেরকে বিভিন্ন ভিডিওতেই তো সে কথা বলি, এই জন্য একটু সময় পেলেই বাইরে বের হওয়ার চেষ্টা করি। এই দেখেন মায়ের বাবা কিভাবে দৌড়াচ্ছে, তোমার ভালো লাগতেছে বাবা? এই মুহূর্তগুলোর জন্যই কিন্তু বাইরে আসা। আসলে যেহেতু সময় দিতে পারি না বেশি, সারাদিনটা কেমিস্ট্রি পড়িয়ে এবং জব করে সময় যায়, এই জন্য সময় পেলেই ছেলেকে নিয়ে বাইরে বের হওয়ার চেষ্টা করি। বাবা দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। এই দেখেন কি রকম খুশি। আমরা কিন্তু পাহাড়পুর এসেছি আজকে, আপনাদেরকে এই ভিডিওতে বললাম তো সব কিছুই তুলে ধরবো আপনাদেরকে।
আমার পাপা এখন রেস্ট নিচ্ছে, দেখছো? পাপা অনেক হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, এই যে আপনারা মায়ানকে দেখতেছেন হাঁটাহাঁটি করে খুব ক্লান্ত। বাবা তুমি খুব ক্লান্ত? এই যে দেখেন বসে পড়েছে, পুরো পাহাড়পুরটা একা একা সে ঘুরতেছে, কোনো ডিস্টার্ব করতেছে না আমাদেরকে। এই যে এই জন্য রেস্ট নিচ্ছে। আপনাদেরকে এখন পাহাড়পুরের বাকি অংশটুকু আরো দেখাবো আপনাদের, চলেন।
আকাশের অবস্থা খারাপ, তো কাটে পড়ি।
তোমার নাম কি?
আমার নাম নুরেজান রজনী, ও আমার বড় ভাইয়া।
তোমরা কি বড় ভাইয়া? ও, তোমার বিরামপুর থেকে আসছো না?
না, এই চুয়া এই চুয়াডাঙ্গা থেকে। আমি হুম আমার নানি বাড়ি আমি বিরামপুরে, বিরামপুর থেকে, বিরামপুর থেকে আমার নানি বাসায় আসছি।
চুয়াডাঙ্গা থাকো। আর তুমি? ও আচ্ছা, নানি বাসায় আছো। ওরকম। বাবু তোমরা কোথায় থেকে আসছো?
জয়পুরহাট জেলা থেকে এসেছি।
জয়পুরহাটে।
হ্যাঁ বলো।
তোমার নাম কি বাবা? তানজুম। হ্যাঁ, তোমার নাম?
তৌফিক।
তৌফিক। তোমরা জয়পুরহাট থেকে আসছো না?
হ্যাঁ।
এই যে অনেকে আসছে এখানে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এখানে, যার কারণে ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা আছে। একটু আগে প্রচণ্ড গরম লাগতেছিল। খুব সুন্দর। যে আপনারা দেখেন, এই গেট দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে আপনাদেরকে ওই যে ওই পাশ দিয়ে পুরোটা ঘুরে নিয়ে আসলাম। পুরোটা উপরের দিকে উঠতে দেয় না বা ওঠার মতো কোনো অবস্থা নেই, কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, আপনারা দেখতেছেন অনেকে ফ্যামিলি নিয়ে আসছে এই জায়গায়। এই যে দেখেন, এই এই ঘাসগুলো দেখে কাটা ভেবে সাবধানে পা ফেলতেছে। পাপা কেমন লাগতেছে তোমার? ওর হাসি খুশি দেখে আপনারা বুঝতে পারবেন যে ও আসলে বাইরে আসলে কতটা খুশি হয়। আমরা বগুড়া থেকে আসছি বাইক নিয়ে। পাহাড়পুরে এসে যে আমরা বাবা ছেলে যে কতটা এনজয় করতেছি, আপনারা আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারতেছেন। এই যে মায়ান পাপা একা একাই হাঁটতেছে। দেখ, পাহাড়পুরের এই পাশে ভিউটা একটু দেখেন আপনারা। চারপাশটা একই রকম, আপনারা যে দিকেই যান চারপাশটা দেখতে একই রকম। অর্থাৎ এক পাশে দেখতে যেরকম পাহাড়পুরের এই বৌদ্ধ বিহারটা, চারপাশটায় একই রকম। আর এর আশেপাশে বসার মতো কিন্তু অনেকগুলো জায়গা আছে, আপনারা দেখেন। এই যে মায়ান পাপা এই দিক দিয়ে দেখেন, এই যে এগুলোতে কিন্তু আপনারা বসতে পারবেন। খুবই সুন্দর, অসাধারণ। আমার কাছে মেইন এই বৌদ্ধ বিহারটার চেয়ে এই পাশটাই আমার কাছে বেশি ভালো লাগতেছে। এই কিছু দূর ফাঁকা জায়গার পর পর একটা কিন্তু এই যে এরকম করে একটা করে গম্বুজের মতো অবস্থা, এই জায়গাটাগুলোতে বসলে খুব ভালো লাগবে। পাপা কোথায় যাচ্ছ বাবা? ওইদিকে যেও না। এই যে আমরা বাবা ছেলে এতটা খুশি এখানে এসে বলে আর কি বলবো। বাইক নিয়ে আসছি আমরা বগুড়া থেকে।
তারপরও দেখেন ওকে মাশাআল্লাহ কতটা ফ্রেশ লাগতেছে। আপনারা আমাদের বাবা ছেলের জন্য একটু দোয়া রাখবেন। আমরা আসলে ভিডিওগুলো করি জাস্ট মেমোরি হিসেবে রাখার জন্য, এবং এর মাধ্যমে যদি আপনারা কেউ এই ভিডিওগুলো দেখে আপনারা ফ্যামিলি নিয়ে এই জায়গাগুলোতে ঘুরতে যান বা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটা ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।